তো পঁচিশ টাকার বাইরে এই মুহূর্তে কাউকে কিছু দিবে না। কেউ যদি আসে আপনি দেওয়ার দরকার নাই, এবং যদি জোর জবরদস্তি করে অবশ্যই জানাবেন, আমাদেরকে জানাতে পারেন, ওসি সাহেবকে জানাতে পারেন, বৈষম্য বিরোধী যারা আছে তাদেরকে জানাইতে পারেন, ইউএনও সাহেবকে জানাইতে পারেন, আমাদের প্যানেল মেয়র আছেন বা আমাদের কাউন্সিলর যারা আছেন, যার যার টেরিটরিতে আপনারা জানাতে পারেন। তাৎক্ষণিক দেখবেন ওইখানে একটা ট্রিটমেন্ট হবে। এটা নিয়ে কারো কোনো প্রশ্ন আছে?
না।
আশা করি নাই।
ক্লিয়ার।
এটা টোটালি স্টপ, এটার বাইরে, ঠিক আছে?
জি স্যার।
আর পৌরসভার যে বিষয়টা সেটা আমরা দেখি, পঁচিশ টাকার বিষয়টা আর একটু নামিয়ে নিয়ে আসা যায় কিনা।
জি স্যার।
আমি বসবো, আমি একটু সময় নিয়ে দেখে এটা একটু নামিয়ে রেশনাল আরো করা যায় কিনা, করার সুযোগ আছে কিনা সেটা আমি দেখি।
জি স্যার।
এটা কি এই অর্থ বছরই স্যার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এই অর্থ বছরই হবে, ঠিক আছে?
এটা তো দেখছেন ভালো একটা অপশন বাইরে হয়েছে, কিন্তু সে চেষ্টা করবে, সে চেষ্টা করবে।
আমি এটা নিয়ে বসবো। আপনাদের আরেকটা প্রস্তাবনা ছিল যেটা এককালীন করে দেওয়া যায় কিনা, সেটার সাথেও আমি মানে নৈতিকভাবে একমত যে এককালীন যদি করে দেওয়া যায়, সেটা ওই যে বারবার তোলা, এই করা সেই করা, এই ঝামেলাগুলো কিন্তু মিটে যায়। কিন্তু ওইটা করতে গেলে নেক্সট অর্থ বছরে করতে হবে, কারণ পুরা ফরম্যাট আলাদা। তারপরে এখন যে ইজারাদার আছে সে যে ইজারাদারের সাথে একভাবে চুক্তি করা, তো এই ফরম্যাটেড ওয়েটা যদি চেঞ্জ করতে হয় সেক্ষেত্রে তার চুক্তিটাও চেঞ্জ করতে হবে। তো যেহেতু এই বছর চুক্তি হয়ে গেছে, এটা সামনের অর্থ বছরে আমরা আশা করি ওই ফরম্যাটে যেতে পারবো। আইনগত বিধিবিধান যা আছে সেগুলো আমি দেখি, আমি দেখে এটা আশা করি আপনাদের নেক্সট অর্থ বছরে এই সমস্যার সমাধান ওইভাবে করে দেওয়া যাবে। ফরিদপুর যেভাবে নেয় ওইভাবে হয়তো আমরা করতে পারবো। আমরা আশা করি যে এটা এইভাবে করে দেবো। আর যদি কেউ কোনো ইয়ে করে, জোর জবরদস্তি কোনো কিছু করে, অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা আপনাদের পাশে আছি, কোনো অসুবিধা হবে না, আমরা সেটা আপনাদের পাশে থেকেই হেল্প করবো। আর রাজবাড়ী, পাংশা এগুলোর বিষয় নিয়ে আলাপ করছেন যে ওইখানে তো বন্ধ আছে, সবই চালু হবে। এখন ওই যে আলাপ আলোচনা পর্যায়ে আছে, আজকে আমরা বসলাম, পৌরসভাও রাজবাড়ী হয়তো বসবে দুই দিনের মধ্যে, পাংশা ওই রকম বসবে, সব জায়গাতেই। পৌরসভা আপনাদের প্রতিষ্ঠান, আপনাদের প্রতিষ্ঠান, এইখানে আমরা বসেছি এখন যাতে এটা স্বচ্ছতা এবং জবাবদিহিতা এবং সুন্দরভাবে চলে, এই বিষয়টা আমরা নিশ্চিত করবো। অন্তত আমি যে কয়দিন চেয়ারে আছি আমার কার্যক্রমগুলো আপনারা দেখতে পারবেন। কাউন্সিলর যারা আছে ওনাদের, ওনারা তো আপনাদেরই প্রতিনিধি, আপনাদের ভোটের মাধ্যমে কিন্তু ওনারা আসছে। একটু স্টপ থাকতে হবে, নয়তো কথা বলা যাচ্ছে না।
কি হয়েছে ভাই একটু দেখবেন
তো তো আমরা কিভাবে চালাই সেটা আপনারা দেখবেন। এখানে অডিট হয় এবং প্রত্যেকটা উন্মুক্ত মিটিংয়ের মাধ্যমেই আমরা কিন্তু সিদ্ধান্ত নেই। আজকেও যেমন একটা মিটিং হয়েছে, সব বিষয়ে এখানে খোলামেলা আলোচনা হয়েছে। আলোচনা করে আপনারা যাতে সেফ থাকেন, আপনাদের যতটুকু সেফটি দেওয়া যায়, রেমেডি দেওয়া যায়, এই বিষয়ে আমার পদক্ষেপ থাকবে, এটুকু আমি আপনাদের আশ্বস্ত করতে চাই। তো আশা করি আর কোনো অস্পষ্টতা নাই, এবং যদি থাকে সময় সময় আমি তো এখানে আসি প্রায় সপ্তাহে অন্তত দুই দিন আমি কম বেশি এখানে আসা হবে। আপনারা চাইলে এসে আমার সাথে পার্সোনালি কথা বলে যেতে পারবেন, যে কোনো সময় আপনারা এখানে ওয়েলকাম।
স্যার, একটু ইন্টার।